জলাভূমি ভরাটে কি রেকর্ড করতে চলেছে ভাঙড়? অসাধু প্রমোটিং চক্রে হারিয়ে যেতে চলেছে ঐতিহাসিক রামসার সাইটের হাজার হাজার বিঘা জলাভূমি।
মানুষের ঘর করতে গেলে বাধার সম্মুখীন পড়তে হয়, সেখানে কিভাবে দিনের আলোতে এই সমস্ত ইমারতি তৈরি হচ্ছে, কার মদতে, কাদের সহযোগিতায় এই সমস্ত ইমারতি তৈরি করছে, সেটা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষজন। আমরা এখানে আসি প্রশ্ন করতেই যে সমস্ত লেবার শ্রমিক যারা ছিল তারা কিন্তু একে একে এখান থেকে সরে যায়। তো প্রশ্ন থেকেই যায় কাদের মদতে এই সমস্ত ইমারতি বিল্ডিং তৈরি করছে। ভাঙড় থেকে জাহাঙ্গীর হোসেন।
কলকাতার উপকণ্ঠে নিউটাউন স্মার্ট সিটি লাগোয়া ভাঙড়ের বেউতা 2, বেউতা 1 এবং বামনঘাটা অঞ্চলে বড় বড় জলাশয়। প্রায় 125 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এই জলাভূমি আন্তর্জাতিক স্তরে স্বীকৃত। সেই জলাভূমি ভরাট করে গড়ে উঠছে বহুতল।
করতেই পারেন।
I card আপনার ছবি না থাকলে আই কার্ডের কাজে লাগে না।
আচ্ছা, আপনি কে?
আমি কিছু না, আমি ঢালাই লোক।
আপনি কে? ঢালাই লোক। এটা তো ওয়েটল্যান্ড, ও জলাভূমি, এখানে কি কংক্রিটের কিছু করা যায়?
ওয়েলল্যান্ড না, এখানে হচ্ছে এগ্রিকালচারেরই ইয়ে হবে।
কিন্তু এখানে তো কংক্রিটের হচ্ছে,
কংক্রিটে হচ্ছে এগ্রিকালচারের অফিস থাকলে ওরা রুম থাকবে না,
এখানে রুম তৈরি করা যায়, কংক্রিটের কিছু করা যায়?
রুম হবে না, রুমের মতো এগ্রিকালচারের ইয়ে হবে, এটা এগ্রিকালচারই হবে।
এই তো আপনি তো বললেন তো,
আপনারা পরে এসে যখন এগ্রিকালচারের ইয়ে শুরু হবে আবার একবার আসবেন, আপনাদের খবর দেওয়া হবে।
কিন্তু এখানে তো ঢালাই হচ্ছে তো কংক্রিটের।
এগ্রিকালচারে হলে পাঁচিল দিলে হচ্ছে ঢালাই হয় না, ওই তো ওয়েলল্যান্ড জায়গায় পাঁচিল দেওয়া যায় না।
এতে পাঁচিলও তো দেওয়া যায় না ওয়েটল্যান্ডে, না পাঁচিল দেওয়া যায় না তো।
তো আপনি এটাই তো শুধু দেখছেন, আরও তো অনেক জায়গাগুলো আছে।
তা অনেক খবরগুলো হচ্ছে, আপনারা তো অন্য কেউ বেআইনিভাবে কনস্ট্রাকশন করলে আপনিও করবেন না, অন্য কেউ করলে আপনিও করবেন?
না না, অন্যান্য জায়গায় তো হচ্ছে না, অন্যান্য।
শাসক শ্রেণীর প্রচ্ছন্ন মদতে জলাভূমি বুঝিয়ে প্রমোটিং এর মধ্য দিয়ে লক্ষ্মীলাভ করছেন শাসক নেতা থেকে প্রমোটাররা। ভাঙড়ের হাতিশালা থানার অন্তর্গত বাউতা 2 অঞ্চলের ধর্মতলা পাচুরিয়া মৌজা বেআইনি নির্মাণের স্বর্গ রাজ্য। বেশ কয়েক বছরের মধ্যে এই সব এলাকায় জলাভূমি ভরাট করে একের পর এক বড় বড় পাঁচিল বহুতল গড়ে উঠেছে, যার পুরো অংশই তৈরি হয়েছে পূর্ব কলকাতার জলাভূমি বুঝিয়ে। ধর্মতলা পাচুরিয়া মৌজার গাছিপাড়ায় প্রায় 8 থেকে 10 বিঘা জলা জমির উপরে তৈরি হয়েছে সুবিশাল পাঁচিল এবং তার ভিতরে গড়ে তোলা হচ্ছে বহুতল। কিভাবে আন্তর্জাতিক জলাভূমিতে বেআইনি নির্মাণ হচ্ছে তা নিয়ে জিজ্ঞাসা করতেই ওই নির্মাণকারী সংস্থার কর্মী জানান, স্থানীয় পঞ্চায়েত সদস্য মিলান গাজী থেকে সবাই জানে।
শুনুন না দাদা, দাদা এক মিনিট দাদা, শুনুন না, শুনুন না, বলছি ওয়েটল্যান্ডের জায়গায় কি কংক্রিটের কিছু করা যায়?
ওরে বাবা, না না, এখানে আমার কিছু ধর, আপনি আসুন, আমি কথা বলছি, আসুন এদিকে আসুন না। আমি জানি, দেখুন এই নিয়ম আমার তো জানা নেই, আসুন আমি বলছি।
না, আপনি তো কংক্রিটের করছেন, এখানে কিছু করা যায় কি দাদা?
আহা, কংক্রিটে দেখুন, এটা তো নিচে যে একটা বায়োফনিকের যে ওটা স্টেপ করতে হয় তার জন্য এটা করে, এ কটা কিছু নেই তো, আসুন আমি বলছি, দেখাচ্ছি।
না, কংক্রিটের কিছু কি করা যায় সেটাই জিজ্ঞাসা করছি, এটা তো ওয়েটল্যান্ড।
দাদা এই যে সাইকপ সায়েন্স প্রাইভেট লিমিটেড। হ্যাঁ,
হ্যাঁ, এখানে কে কাজ করাচ্ছে তো?
আজকে ওই কোম্পানি থেকে আমি আছি, আমি করাচ্ছি।
নেতৃত্বরা কিছু বলে না এলাকার?
না, নেতৃত্ব সবার সঙ্গে এটা যেহেতু ওই পারমিশনে হয়েছে সেই হিসেবে কথা হয়েছে।
সবাই জানে?
হ্যাঁ, কম বেশি সবাইকে তো এখানে
এখানকার পঞ্চায়েত সদস্য বা তৃণমূল নেতা কাউকে জানিয়েছেন বিষয়টা? জানে তারা?
না, সদস্যরা এখানে যে সদস্যরা তারা জানে।
কি নাম তার?
আমার এখানে লোকাল যেটাই আমরা জানি বুল্লা বলে, উনি জানে। আর তো
মানে বুল্লা,
মানে বুল্লার মদতেই হচ্ছে?
না, মদত টদত কিছু নেই, এখানে কোনো মদত দেওয়া হচ্ছে না। এটা যেহেতু পারমিশন, এই কপিটা আমাদের কাছে বিএলআর কাছ থেকে এসেছে এবং এখানে এসডিও থেকে বিএলআর থেকে সবাইকে জানানো আছে। সে অনুযায়ী বাউন্ডারির সময়ও তাই জানানো হয়েছে, কাউকে না জানে।
হ্যাঁ, কাজ করছেন ওয়েটল্যান্ডে?
না না, সেটা পারমিশনটা এই যে আমার কাছে কপিটা দেখে নিই, তারপরে আমার।
অপরদিকে অভিযোগ অস্বীকার করছেন পঞ্চায়েত সদস্যের স্বামী মিলান গাজী।
আমি জানি না এসব।
আপনি তো পঞ্চায়েত সদস্য, আপনার বিরুদ্ধে তো অভিযোগ করছে।
কে অভিযোগ করছে?
এই তো যে সুপারভাইজার হচ্ছে তিনি বলছেন।
কেউ যদি আমার নামে বলে দেয় যে আমি চুরি করছি, আমি চোর।
আপনি সব জানেন বিষয়টা?
আমি কিছুই জানি না এসব সম্বন্ধে।
এটা নিয়ে কি কোনো কমপ্লেন করেছেন কোথাও?
হ্যাঁ, না, আমি কোথাও জানি না।
এটা নিয়ে কোনো কমপ্লেন?
আগে এখানে মাটি ভরাট করেছে, ওয়েটল্যান্ডের পারমিশন ছিল, আমাকে নোটিশ দেখিয়েছিল, তারপরে কি হচ্ছে আমি জানি না। আমি জানি না এসব সম্বন্ধে কিছু।
আপনি তো এখন এলেন, দেখলেন তো কংক্রিটের কাজ।
দেখলাম পরিস্থিতি, এখানে কংক্রিটের কাজ হচ্ছে, আপনারাও যেটা দেখছেন আমিও দেখছি সেটা।
কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, সেটা আমি পঞ্চায়েত থেকে জানাবো, প্রধান সাহেব।
কোনো ব্যবস্থা নেবেন?
স্থানীয় বাসিন্দা আশরাফ আলী মোল্লা জানান, এখানে বাড়ি করতে গেলে পুলিশকে টাকা দিতে হয়, তারা সব জানে।
বিল্ডিং হচ্ছে, বিল্ডিং হচ্ছে, আমাদের এখানে যারা সদস্য টদস্য আছে এরা সব জানে, জেনে এদের বলে কয়ে, ইনি তো কোম্পানির ম্যানেজার, আমরা যে যতটা জানি।
সদস্যকে জানিয়েছেন ওয়েটল্যান্ডে কাজ হচ্ছে, জানে সদস্য?
তা আমি জানি না।
পঞ্চায়েত সদস্য কে এখানকার?
বুল্লা বলে না।
সাধারণ মানুষ তো ঘর বাড়ি করতে গেলে একটা সমস্যা হয় শোনাই।
হ্যাঁ।
আর এখানে এত বড় কোম্পানি বিল্ডিং করছে কিভাবে?
কীভাবে করছে ও মানে ম্যানেজার আছে তারা জানে, কোম্পানি আছে তারা জানে, ওইটা তো আমরা জানি না।
এই যে উপর দিয়ে
সাধারণ মানুষের পাশ দিয়ে দেয় ঘর বাড়ি করতে, সাধারণ মানুষ পায় ঘর করতে বিভিন্ন জায়গায়।
আমাদের এখানে ঘর করলেই পুলিশের পয়সা দিতে হয়,
আচ্ছা,
তাহলে
গর্ত খুঁড়লেই পয়সা দিতে হবে।
তাহলে এটা কিভাবে হচ্ছে?
কীভাবে হচ্ছে ওই ম্যানেজার আছে উনি জানে, কোম্পানি জানে, সদস্য যারা আছে তারা জানে।
এখানে ঘর করলে পুলিশ আসে?
কোন দলের সদস্য?
পুলিশ আসে এখানে, ঘর
কোন দলের সদস্য আছে?
পুলিশকে টাকা দিতে হয়?
পুলিশকে টাকা দিতে হয়।
কোন দলের সদস্য আছে এখানে?
এখানে তৃণমূলের সদস্য।
আচ্ছা আচ্ছা
তো সব জোর করে সব এইসব করেছে, সব বোমবাজি করে।
আচ্ছা, ঠিক আছে, ব্যাস।
কি নাম আপনার?
আমার নাম আশরাফ আলী মোল্লা।
স্থানীয় মানুষ?
স্থানীয় বা ঠিক আছে, ব্যাস।
হ্যাঁ, আমরা স্থানীয় মানুষ।
দ্রুত হারে পূর্ব কলকাতার জলাভূমি বুঝিয়ে এভাবে একের পর এক বেআইনি নির্মাণ গড়ে উঠতে বাস্তুতন্ত্র ভেঙে পড়ার আশঙ্কা প্রকাশ করছেন পরিবেশ কর্মীরা।
আসলে এই জলাভূমি বোঁচানো নিয়ে বিস্তর অভিযোগ আমাদের কাছেও আসে। শুধু ভাঙড় নয়, ভাঙড় রাজারহাটের বিস্তীর্ণ এলাকা যে সমস্ত প্রমোটাররা কিছু রাজনৈতিক নেতার সহায়তা এসব করছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। একদিকে আপনারা জানেন এই ব্যবতায় ১-২-এর যে তৃণমূল নেতাদের নামে অভিযোগ উঠছে, তারা বিঘের পর বিঘা এই যে জলাভূমি ভরাট করে তারা তাদের মতো করে বাউন্ডারি করে পরিবেশকে নষ্ট করছে। আর একদিকে আপনি খোঁজ নিয়ে দেখবেন যে যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব মানুষ, যারা আবাস যোজনার জন্য ঘর করতে যাচ্ছে, তাদেরকে ঘর প্রশাসনিকভাবে গিয়ে আটকে দেওয়া হচ্ছে, তাদের প্ল্যান পাস নেই, এটা ওয়েটল্যান্ড, সরকারি আন্তর্জাতিক ওয়েটল্যান্ড, এইসব নানানভাবে তাদেরকে ঘর করা থেকে আটকাচ্ছে এবং তাদেরকে প্রশাসনিক দপ্তরে ডেকে নানানভাবে হেনস্থা করা, তাদের থেকে অর্থের দাবি করা, এইসব চলছে। আসলে এই সরকারের আন্ডারে শুধু এই ভাঙড় না, সারা রাজ্য জুড়েই একই অবস্থা চলছে। অর্থের বিনিময়ে যারা প্রমোটার দালাল চক্রের পুরো চারিদিকে ছেয়ে গেছে এবং তাদেরকে নিয়ে কিছু রাজনৈতিক নেতা আছে, যারা এই রাজনৈতিক নেতা যে ওখানকার একজন পঞ্চায়েত সদস্যের কথা উঠছে, আসলে এটা একটা দেখানো রাস্তা। এর মাথায় অনেক বড় বড় নেতারা আছে যারা কিন্তু এই কাজের সঙ্গে যুক্ত। তাদের অঙ্গুলি হেলন ছাড়া এই ভাঙড়ের একটা পাখি পর্যন্ত উঠতে পারে না। সেখানে এরকম বিঘের পর বিঘে জমি জলাভূমি ভরাট করে এইভাবে প্রমোটিং করা হচ্ছে, বাউন্ডারিতে ঘিরে যাচ্ছে। উপর মহলের নেতারা, প্রশাসনরা জানেন, আপনারা ভাবেন সবাই জানে। আসলে এর পিছনে বড় ষড়যন্ত্র নিয়ে কাজ করছে, অর্থের একটা ব্যাপার আছে, সেটা নিয়েই কিন্তু এলাকাকে একদম নষ্ট করে দেওয়া হচ্ছে, পরিবেশটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আর একদিকে যারা গরিব নিম্নবিত্ত তারা ঘর করতে যাচ্ছে, তাদেরকে গিয়ে আটকে দেওয়া হচ্ছে, তাদেরকে নানানভাবে হেনস্থা করা হচ্ছে। এটাই আজকের বর্তমান রাজ্যের পরিস্থিতি, আর এটাই হচ্ছে ভাঙড়ের পরিস্থিতি।